তো গুড মর্নিং গাইস, এখন সকাল বাজে সাতটা। তো এখান থেকে আমার ব্লগটা স্টার্ট হচ্ছে। তো এখন আমি আছি রাঁচি জামশেদপুরে, খালি করে দাঁড়িয়ে আছি পুরনো কার লোড করার জন্য।
ওইটা হচ্ছে হোটেল, আর আমার গাড়িটা আছে রোড সাইডে। আজকে তিন দিন থেকে হোটেলে দাঁড়িয়ে আছি। রাঁচিতে তিনটে কার দিয়েছে, আর এখানে এসে দাঁড়িয়ে আছি, এখানে আরও তিনটে কার দেবে বলেছে। আর এটা আমার গাড়ি, আর ওই সাইডে ওইটা পার্কিং হোটেলওয়ালারই, ছোট ছোট পার্কিং। হোটেলের সামনেও ছোট পার্কিং, আর ওই সাইডেও একটা ছোট পার্কিং। ওখানে বড় গাড়ি লাগে না, সব ছোট গাড়ি। আর ওই দিক থেকে এসে রোড দেখতেই পাচ্ছ। তো এখন দেখি কতদিন লাগে। আর এই সাইডটা হচ্ছে কলকাতা, আমি কলকাতামুখী দাঁড়িয়ে আছি।
এটা হচ্ছে ডাম্পারের বডি, ওই যে রাস্তার কাজ হয় ওই ডাম্পারগুলো অনেক চওড়া। এই ফাটা টেলারে আছে, ফাটা টেলারের থেকে দুই সাইডে দু ফুট করে দুই সাইডে বেড়ে আছে, তাহলে চার ফুট চওড়া আছে। ওই যে রাস্তায় কাজ করে না, নতুন রাস্তা বানায়, ওই ডাম্পারগুলোর বডি এটা অনেক চওড়া। আর এটা হচ্ছে লিল্যান্ডের সার্ভিসিং সেন্টার, আর তার পাশে হোটেল, আর এই সবের সামনে আমার গাড়ি লেগে। ওই হোটেল থেকে আমি এই হোটেলে চলে এসেছি। ওই হোটেলটার পার্কিংটা ছোট, আর রোডের সাইডে গাড়ি লাগিয়েছিলাম, তার জন্য রিস্ক হয়ে যাচ্ছিলো। ওই রিস্কের জন্য আমি পালিয়ে এসেছি এখানে। রোড সাইড এইদিকেও আবার ঠুকে দেয়, ওই ভয়ে দিয়ে এই হোটেলে লাগালাম। ওই হোটেল থেকে হাফ কিলোমিটারের মাথাতে, আর ওই গাড়িটা আমাদের কোম্পানিরই। আর এটা ফাটা টেলারের উপরে আছি আমি, তাই ভিডিওটা ব্লগটা বানাচ্ছি। আর ওইটা মেন রোড, আর সবের ভিতরে আছে আমাদের দুটো গাড়ি, সেফটি একদম। আর ওখানে ছিলাম রোড সাইডে। এটা হচ্ছে হাই স্কুল। আর গাইস আর একটা টেলার ঢুকেছে পুরোনো কার লোড করার জন্য, তো চলো দেখি। ওর একটা কার চলে এসছে, আর ওটা তো আমাদের গাড়ি দাঁড়িয়ে, আর এটা তো আমার গাড়ি। দুটো কার নিয়ে এসছে, আমার গাড়ির পিছনে একটা, ওই একটা আর একটা, এই দুটো কার লোড হবে ওর। দেখি কোথাকার লোড ওর। এখন আমি কারটা চাপিয়ে দিচ্ছি, চাপিয়ে দিতে বললো, আর উনি হচ্ছে ড্রাইভার এই গাড়ির।
যাই যাই।
नया नया में नहीं चलेगा, ये देखिए छाप नहीं है, पुराना पूरा पूरा फाटा हुआ है टेलर। এবার এই গাড়িটা চাপিয়ে দিব। তো এখন চাবি নিয়ে যাচ্ছি এই গাড়িটা। এটা হচ্ছে চাবি, খুলে গেল। দেখি কীরকম মডেল গাড়িটার। এই গাড়িটা হচ্ছে বিনা ক্লাচের, ওইটাই ক্লাচ ওইটাই ব্রেক। এটা হচ্ছে ক্লাচ, এটা অ্যাক্সেলেটার, ওইটাই ক্লাচ ওইটাই ব্রেক। আর চাবিতে সেলফ মারতে হয় না, টিপে দিলে হয়ে যায়। আর এটা হচ্ছে গিয়ার। আর চাবি রেখে দিলাম, এবার সেলফ দেবে দেবো, স্টার্ট হয়ে যাবে। দেখো ব্রেক ধরে আছি, এবার ছেড়ে দেবো, অ্যাক্সেলেটার দিয়ে দেবো আর চলতে লাগবে। মানে এই হ্যান্ডিক্যাপ গাড়িতে ওইটাই ক্লাচ ওইটাই ব্রেক, যদি গিয়ার লাগিয়ে ছেড়ে দেওয়া হয় তো অটোমেটিক যাবে না, হালকা অ্যাক্সেলেটার দিতে হবে তারপরে যাবে, নইলে দাঁড়িয়েই থাকবে। আর দেখো গান বাজছে হালকা সাউন্ডে।
এখন আমি হোটেলে চলে আসলাম খাওয়া দাওয়া করার জন্য। তো এটা হোটেল, আর এটা হচ্ছে হোটেলের ওই ক্যাশিয়ার থাকে, আর এটা মালিক, ওই মানুষ মারা ওইগুলো রেখেছে। আর এই আমার ভাত চলে এসছে।
এখন প্রায় সন্ধে হয়ে গেল, প্রায় পাঁচটা বাজছে। তো ফোন করেছিলাম লোডের জন্য, তো বলছে কালকে হবে। আজকে তো তিন দিন চার দিন হয়ে গেল, তিন দিন হয়ে গেল। ডেলি ফোন করছি, ডেলি বলছে কালকে হবে। এখনও তিনটে কার পাই না, তিনটে কার দিয়েছে, এখনও তিনটে কার দেবে, তা এখনও কার পাইনি। দেখি এখন কতদিন লাগে এইভাবে। এখন হোটেলে আছি দাঁড়িয়ে জামশেদপুরে। তো ভিডিওটা এই পর্যন্ত শেষ করে দিলাম, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন।